সাধক দরবেশ হজরত শাহ জামাল এর স্মৃতি বিজড়িত নয়নাভিরাম সৌন্দর্যমণ্ডিত গারো পাহাড়ের পাদদেশে যমুনা ব্রহ্মপুত্র বিধৌত বাংলাদেশের 20তম জেলা জামালপুর। হজরত শাহ জামালের নাম অনুসারে জামালপুরের নামকরণ করা হয়। জামালপুরের বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে ছানার পোলাও, ছানার পায়েস। জামালপুরের বিখ্যাত স্থানসমূহের মধ্যে রয়েছে হজরত শাহ কামালের মাজার, পাঁচ গম্বুজ বিশিষ্ট রসপালে জামে মসজিদ, নরপাড়া দুর্গ, গান্ধী আশ্রম, দয়াময়ী মন্দির, দেওয়ানগঞ্জের sugar mills, Lauchapara picnic spot, Malancha মসজিদ, মুক্তিযুদ্ধের জামালপুর 11 নং সেক্টর, যমুনা সার কারখানা।